Hello friends, Rainbow Heaven mocktail counter ম্যানুফ্যাকচারিংয়ে নতুন আর একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগতম। আরও একটা নতুন প্রজেক্ট তোমাদের সামনে নিয়ে এসেছি, নতুন কাউন্টার। তো এই দাদা এসছে, অনেক দূর থেকেই এসছে, ইউটিউবের মাধ্যমে আমার সঙ্গে যোগাযোগ করে এবং তাকে সমস্ত রকমের ছবি টবি পাঠাই এবং সেখান থেকে পছন্দ করার পর আমি কিছুটা মডিফাই করি কাউন্টার। আমার কিছু পুরোনো কাউন্টার আছে, সেই কাউন্টার থেকে মডিফাই করে আজকের এই কাউন্টার। আর সেই দাদাই আজকে এই কাউন্টারটা নিতে এসছে, আমাদের Kunal দা। বলো। আচ্ছা দাদা, দাদার মুখ থেকে শুনে নেবো।
আমি কাউন্টারটা সত্যি বলছি, মানে একদম মন প্রাণ থেকে বলছি, খুব পছন্দ হয়েছে। আর এত কম সময়ের মধ্যে আমাকে দিয়েছে, মানে সেটা আমি দাদার এই জন্য আমি সারা জীবন কৃতজ্ঞ থাকবো দাদার কাছে।
আচ্ছা, দাদার কাছ থেকে আর একটা কয়েকটা বিষয় জানার, যে মানে আমাদের সঙ্গে মানে আমাদের এই ঠিকানা বা সূত্র কিভাবে পেলে, কিভাবে যোগাযোগ?
আমি ইউটিউব থেকে পেয়েছি।
ইউটিউব থেকে পেয়েছো। আর আরেকটা কথা যেটা জিজ্ঞেস করার, তোমাকে এই কাউন্টারটা দেওয়ার আগে আমি কিছু ডিজাইন তোমাকে পাঠাই, বা আমার পুরোনো কাউন্টার ছিল সেই কাউন্টারটা নিচে দাঁড়াবো, ঠিক আছে, কাট হয়ে যাবে আবার, ঠিক আছে।
হ্যাঁ, অবশ্যই।
দাদাকে আমি কিছু পুরোনো কাউন্টার দেখাই, আমার যেগুলো রেডি আছে সেখান থেকে মডিফাই করে আমি এই কাউন্টারটা বানাই। আশা করি দাদার পছন্দ হয়েছে।
একদম একদম একদম।
আর তোমরাও যারা নতুন ব্যবসা করতে চাইছো অথবা যারা মকটেল কাউন্টার অলরেডি করছো, তো তা তোমরাও আসতে পারো, এসে দেখে যেতে পারো। তোমা তোমাদের বাজেট অনুযায়ী কাউন্টার করে দেওয়ার চেষ্টা করব। আশা করি তোমাদেরকে তোমাদের এই ভালো লাগবে। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। Good bye.